অতিক্রম করা জীবন কখনো স্মরণ করিও না। ভাগ্যে যা লেখা ছিল না, তা কখনো পাওয়ারও ছিল না। যা হওয়ার কথা তা হবেই একদিন। কালকের চিন্তা করে আজকের হাসি মুছে দিও না। জীবন খুব ছোট, কিন্তু এই ছোট জীবনের ভিতরে আছে হাজারটা গল্প। কিছু গল্প হাসায়, কিছু গল্প কাঁদায়, আর কিছু গল্প এমন ভাবে হারিয়ে যায় যেন কখনোই তা ছিল না। আমরা অনেক সময় অতীতের পিছনে ছুটি, যে মানুষটা চলে গেছে, যে সময়টা ফিরে আসে না, সেই সময়ের গন্ধে আজও আমরা আটকে থাকি। কিন্তু জানো কি, অতীতের স্মৃতি যত মিষ্টি হোক না কেন, তার ভারটা বয়ে নিয়ে চললে ভবিষ্যৎ আরো ম্লান হয়ে যায়। জীবন কাউকে থামার সময় দেয় না, ঘড়ির কাঁটার মতো চলতেই থাকে, চলতেই থাকে। তুমি চাইলে কাঁদো, চাইলে হাসো, তবু সূর্য ওঠে, রাত নামে। তুমি থেমে গেলে জীবন থামে না। তাই শিখে নাও হারানোকে মেনে নিতে, ভাঙাকে ভালোবাসতে এবং ভিতরের অন্ধকারে নিজের আলো জ্বালাতে। আমরা ভাবি সবই হারিয়ে গেছে, কিন্তু আসলে কিছুই হারায় না, সব রয়ে যায় মনে, শুধু রূপটা পাল্টে গেছে। কখনো কষ্ট হয়ে ফিরে আসে, কখনো শিক্ষা হয়ে দাঁড়ায় আমাদের পাশে। মানুষ ভুলে যায় যে জীবনটা প্রতিদিন নতুন করে শুরু হয়। আজকের সূর্য গতকালের মতো নয়, আজকের তুমি গতকালের মতো নয়। তুমি একটু বদলে গেছো, একটু পরিপক্ক হয়েছো, একটু আরো বুঝেছো কাকে হারালে কষ্ট হয় আর কাকে হারালে শান্তি মেলে। ভাগ্য এটা এমন এক অদ্ভুত জিনিস যা আমরা দেখতে পাই না, কিন্তু বিশ্বাস করতে হয় যা তোমার জন্য ঠিক করা আছে তা তোমার কাছেই ফিরে আসবে, আজ না হোক কাল। তুমি হয়তো ভাবছো সব শেষ হয়ে গেছে, কিন্তু সত্যি বলছি, শেষ মানে কখনো শেষ না। শেষ মানে নতুন শুরু। একটা অধ্যায় বন্ধ হলে নতুন একটা গল্প শুরু হয়, যার মধ্যে লুকিয়ে থাকে তোমার নতুন হাসি, নতুন আশা, নতুন তুমি। তাই প্রিয় মানুষ, কালকে ভেবে আজকের হাসিটা হারিয়ে ফেলো না, কারণ আজকের হাসিটা তোমার আগামী দিনের সাহস। যখনই মন খারাপ হবে, নিজেকে বলবে, আমি যা হারিয়েছি তা হারানোর জন্যই পেয়েছিলাম, আর যা পাবো তা আমার হবার জন্যই আসবে। বৃষ্টি যেমন প্রতিদিন পড়ে না, রোদও তেমনি প্রতিদিন ঝলমল করে না। কখনো মেঘ, কখনো সূর্য, এই মিলেই তো জীবন। তাই কাঁদো যদি কাঁদতে ইচ্ছা করে, কিন্তু থেমো না। হাসো যদি হাসি পায়, কিন্তু ভান করে নয়, মনের ভিতর থেকে। কারণ এই পৃথিবী মুখোশ ভরা, তুমি যেন তাদের মতো না হও। নিজেকে ভালোবাসো, কারণ কেউ তোমার ব্যথা বুঝতে আসবে না, কেউ তোমার ভিতরে যুদ্ধ দেখবে না। তুমি জিতলে মানুষ হাততালি দেবে, আর হারলে কেউ মনে রাখবে না। তাই নিজের জন্য লড়ো, নিজের জন্য বাঁচো।
জীবন মানে কষ্ট না, জীবন মানে অভিজ্ঞতা। তুমি যত ভাঙবে তত করবে, তুমি যত হারবে তত শিখবে। একদিন তুমি নিজেই অবাক হবে, এই তো আমি, যে একসময় কেঁদেছিলাম, আজ সেই আমি হাসতে পারি, কারণ আমি বেঁচে আছি। এটাই সবচেয়ে বড় জয়। শেষ কথা, অতিক্রম করা জীবন কখনোই স্মরণ করো না। যা হারিয়েছিল তা কখনোই তোমার জন্য ছিল না, আর যা আসছে সেটা তোমার নতুন জীবনের শুরু।